তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ অনেকদিন পর আবার আমি গাড়িতে এলাম আজকে।
মানে
তো আজকে ঘাট এসছে একটা ঘাট লোড করতে, যেটাকে মানে ঘাটটার নাম হচ্ছে, বলবো না পরে বলবো, ঠিক আছে? <laughs> মানে ঘাটের নাম বললে প্রবলেম হবে। আমাকে অনেকজন বলেছে আর কি যে যাই ভিডিও করবি মানে যে ঘাটে বার লোড করতে হবে ঘাটের নাম তো অন্তত করিস না, পরে প্রবলেম হতে পারে, এই জন্য ঘাটের নাম আমি বলছি না। তো আমার সাথে দেখতে পাচ্ছ কে আছে, কাকে এনেছি গাড়িতে আজকে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করছি এখন।
লল
তো আমি খাওয়া দাওয়া করলাম আর কি। ঘাটে এখন গাড়ি আছে মোটামুটি দু তিনটা মতন আছে, বেশি নাই। তো লোড কখন দেবে এখন জিজ্ঞেস করিনি এখন। তো কি বলবো গাইজ, মানে ঘাট এখন তো সম্পূর্ণ ঘাট খোলেনি, ঠিক আছে?
সব খেইলে
তো ঘাটে কি বলবো, মানে যা রেট বেশি, ঠিক আছে, মানে হিসাব মতন এক লাখের ধাক্কা রেট। তো একটা গাড়ি যদি এক লাখের ধাক্কা যদি মানে অত টাকা দিয়ে মালটা কিনে, ঠিক আছে, তো মালটা এবার রাস্তা খরচা, তেল খরচা, ড্রাইভার খরচা ওটা আলাদা বাদ, মালটা বিক্রি করবো কটা সেটা মানে বলো তোমরা সবাই। কি বলবো এখন, মানে ঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ। মানে বালি যারা গাড়ি বালির গাড়ি যারা চালায় আর কি তারাই জানে, ঠিক আছে, এখন মানে বাজার কতটা খারাপ চলছে। তো এখন এই টানাটানি চলছে বাজার, এতই চলতে হয়েছে। তো অনেকদিন পর আমি এলাম আবার গাড়িতে আজকে, তো একে নিয়ে এসেছি সাথে। তো চলো আর কিছু বলবো না এখন। তো যখন লোড করবো দেখি কখন লোড হয়, যদি রাত্রে লোড হয় তো ভিডিওটা রাত্রেই স্টার্ট করবো, কারণ অনেক দিন আমার ভিডিও করা নাই, মানে প্রায় এক আধ সপ্তাহ থেকে আমি ইউটিউবে ফেসবুকে কিছুতেই ভিডিও আপলোড করি না, কারণ বাড়িতে থেকে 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 অন্য রকমের ভিডিও করতে পারছি না।
সরে
তার জন্য আজকে যে রাতে দশটা কি বারোটার সময় তো যদি গাড়ি লোড করি, তাও তোমার রাত্রেবেলায় আবার ভিডিও অন করবো নিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমরা তোমাদের দেখাচ্ছি আগে, যদি মানে বুঝতে পারো তোমরা যে কে কোন ঘাটে আছি আমরা। তো তোমাদেরকে যদি কোনো ডাউট হয় যে হ্যাঁ মানে এই ঘাটটার নাম এই, তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো গাইজ দেখতেই পাচ্ছ, ঠিক আছে, ব্যাক ক্যামেরাতে কোন ঘাটে আছি আমরা। আর তো তোমরা যদি অবশ্যই ঘাটটা চিনতে পারো বা কিছু মানে ভাবো যে এই ঘাটটা হতে পারে, তো আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে বলবো আমি। তো চলো যখন লোড করবো তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ ঠিক আছে, মানে যাকে আমি সাথে করে নিয়ে এসেছি, তো ওর অনেক দিনকার শখ ছিল বলতে ওর যে গাড়িতে যাবে আমার সাথে, তো ওকে নিয়ে এলাম। আর মানে এসে এসেই ড্রাইভিং সিটে বসে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, গাড়ি চালাতে শিখবি নাকি? হ্যাঁ
আর ঢেলা হচ্ছে কি রে
লে লে বল বল
বাড়া বাড়ে যা
বল কিছু, এ তাকান তবে।
তুমি গাড়ি চালাবা, তুমি ড্রাইভার হবা। মানে কি বলবো গাইস, লজ্জা করছে, ঠিক আছে, ভিডিওর সামনে আসতে। তো দেখি এখন যতদূর শেখাতে পারছি ওকে শেখাবো। এখন থাকছে আমাদের সাথে বলতে পারো, মানে আমার সাথে এখন আছে ও। যতদিন আমি মানে গাড়ি চালাবো, ও বাইরে টাইরে যাবো না, মানে ও বাইরে থাকে, হ্যাঁ, মানে গাড়িতে সেরকম আসেনি, ফার্স্ট টাইম গাড়িতে এসছে। তো বলছে যে কোথায় নিয়ে এলি, কোন দিকে যেছি, মানে এইসব কিছু। প্রথম যারা আসে বলতে পারো যে মানে যা হয়, ঠিক আছে, সেটা ওর মধ্যে হচ্ছে আর কি। তো ওকে নিয়ে এলাম আজকে, তো দেখা যাক কতদিন থাকে আমার সাথে। চলো যখন লোড করবো তখন তোমাদের সাথে দেখা হয়েছে। তো গাইজ ফাইনালি ঘাট চলে এলাম, ঠিক আছে। মানে একটা ঘাটে, যে ঘাটটা প্রথমে গিয়েছিলাম আমরা, ওই ঘাটটা মাল পেলাম না, মানে মাল আমাদের পছন্দ হলো না আর কি, অনেক রং দেওয়া মাল ছিল। তো আমার সাথে যে এসছে, মানে গাড়িতে মোবাইল রেখে চলে এসেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ও মোবাইল আনতে এসেছে। তো এর আগে আমার একটা গাড়িতে যখন গিয়েছিলাম, ও গাড়িতে আমার ফোনটা চুরি হয়ে গেছিলো। এর আগে যে ফোনটা ছিল, একটা ভিডিওতে আমি বলেছিলাম সব কিছু, মানে একটা ফোনের সব মানে ঘটনা আর কি। এই জন্য ওকে বললাম যে গাড়িতে মোবাইল ফোন রাখিস না, মোবাইলটা নিয়ে আয়, মানে বিশ্বাস নাই, ঠিক আছে, এমনিতে ঘাটে আছি, কখন কি হয়ে যেতে পারে এই বলতে জন্য। তো মাল দেখলাম, ঠিক আছে। তো একটা আছে দেখতে পাচ্ছ, মানে এটা লোড গাড়ি, ঠিক আছে, পানি ঝরছে। এখন মাল যা মানে এত রেট, ঠিক আছে, একবারে এক তো মানে ধরো সোনা, এক ভরি সোনার দাম হিসাব মতন, এক ভরি সোনার মানে যতটা দাম এখন সেরকম হিসাবে একটা গাড়ি লোড করতে মানে অত টাকা খরচা হচ্ছে। মানে কি বলবো তাহলে ভাবো তোমরা যে গাড়িটা বেচবো ক টাকায় মালটা, মানে এখন রাস্তা খরচা তো ক্যারিং খরচা আছে আর কি। মানে কি বলবো, এখন গাড়ির মার্কেট পুরো এখন টান চলছে, হ্যাঁ, মানে দাবাদাবি চলছে বলতে পারো, বিশাল মার্কেট চলছে এখন। তো গাইজ তো গাইজ গাড়িটা লোড করবো আমরা এখন, ঠিক আছে, নিচে। তো এই ঘাটে মানে ভিডিও করতে দেয় না, ঠিক আছে। তো আমরা একটু আমি লুকিং ভিডিও করছি, দেখতে পাচ্ছ, মানে ভিডিওটা করতে করছি আমি। তো এর আগে যে ভিডিওটা আপলোড করেছি আমি, ওই ভিডিওটা মানে দেখাইনি কোন ঘাটে লোড করব। তো এই ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওটা দেখতে হবে লোড পয়েন্ট, হ্যাঁ। তো এটা চলে এসে দেখতে পাচ্ছ। তো গাইজ চলো দেখা হয়েছে তোমাদের সঙ্গে লোড পয়েন্টে। তো গাইজ আর মোটামুটি গাড়ি আছে একটা আমাদের সামনে, তারপরে লোড পাবো আমরা। তো মানে কি বলবো, মাল টাল দেখিয়ে এলাম, সবই ভালো, ঠিক আছে। তো এখন ঘাটের রেট বলতে প্রচুর বলতে পারো, হ্যাঁ। তোমরা তো তো খানিক আগে যে ভিডিওটা করলাম, ওই ভিডিওটা বললাম। তো এখন কি বলবো, এখন এই রেটে মাল কিনতে হয়েছে, কারণ এই রেটে যখন মাল যদি না কিনি তো মা গাড়ি বেকার বসে থাকতে হবে, কারণ এখন বাজার এরকমই চলছে টান টান বলতে পারো। তখন সব ঘাট তো খোলেনি, তো সিউড়ির এখন কোনো ঘাটে খোলেনি, যে কটা ঘাট খোলে আছে বলতে পারো অনেক হাই রেট একবারে। তো আমরা এখন এইরকমই চালাইছি এখন। তো গাইস তোমরা যদি কেউ মানে কোনো ঘাট যদি মানে রেট ফেট জিজ্ঞেস করো তো আমাকে কমেন্ট করবে যে কোন ঘাটে দাদা রেট কীরকম, আমি বলে দেবো। যদি থাকে, মানে যদি জেনে থাকে তো অবশ্যই বলবো।